দক্ষিণেশ্বরে যেদিন স্বামীজি প্রথমবার গেছিলেন সেই দিনটি নিয়ে আমরা গতকাল আলোচনা করেছি, আর আজকে দ্বিতীয়বার স্বামীজি যখন দক্ষিণেশ্বরে গেলেন সেই দিনটি নিয়ে আলোচনা করব। এবং এই দিনটি এতটাই গুরুত্বপূর্ণ যে এই দিনেই ঠাকুর স্বামীজিকে প্রত্যক্ষভাবে এক মহাভাবের দর্শন করিয়েছিলেন, যেটিকে অনেকে বলেন ঈশ্বর দর্শন। আমরা দেখেছি যে প্রথমবার যখন স্বামীজি দক্ষিণেশ্বরে গেলেন তখন বন্ধুদের সাথে গাড়ি করে গেছিলেন, কিন্তু আজকে যাচ্ছেন পায়ে হেঁটে একা। বরানগরে স্বামীজির বেশ কয়েকজন বন্ধু ছিলেন, ওই দাশরথী সান্যাল, সাতকড়ি লাহিড়ী, এবং এনাদের বাড়িতে স্বামীজির যাতায়াত ছিল। তাই তিনি অনুমান করেছিলেন যে এনাদের বাড়ি থেকে রাসমণির বাগান হয়তো খুব কাছেই হবে। কিন্তু যখন হেঁটে হেঁটে যাচ্ছেন তখন দেখতে পাচ্ছেন যে রাস্তা মোটে ফুরোচ্ছে না। তো অবশেষে কয়েকজনকে জিজ্ঞাসা করে স্বামীজি পৌঁছে গেলেন রাসমণির বাগানে ঠাকুরের কাছে। আমরা দেখেছি যে মন্দিরে ঢুকেই স্বামীজি আর কোথাও যাননি, সোজা গেলেন ঠাকুরের ঘরে। ওই পশ্চিমের দরজাটি দিয়ে প্রবেশ করলেন ঠাকুরের ঘরের ভিতরে। দক্ষিণেশ্বরে দ্বিতীয়বার দর্শন করলেন ঠাকুরকে। ঠাকুর একটি ছোট তক্তাপোষের উপর বসে আছেন, ঘরে আর কেউ নেই, একা। এবং তার প্রিয় নরেনকে দেখতে পেয়ে ঠাকুরের খুব আহ্লাদ হলো। তিনি একদম আদর যত্ন করে নরেনকে ভিতরে নিয়ে এসে একটি নির্দিষ্ট জায়গায় বসালেন। আগের দিন যখন স্বামীজি দক্ষিণেশ্বরে এসেছিলেন সেই দিন আমরা দেখেছিলাম ঠাকুর কিভাবে আদর যত্ন করেছিলেন তার নরেনকে। আজও একদম সেই ভাব নিয়েই ঠাকুর সযত্নে নরেনকে বসালেন। কিন্তু স্বামীজি বসার সাথে সাথে তিনি দেখছেন ঠাকুর ভাবাবিষ্ট হয়ে যাচ্ছেন এবং ওই ভাবের মধ্যে অস্পষ্টভাবে কিছু একটা বলছেন আপন মনেই। ওই ভাবের মধ্যে ঠাকুর যেভাবে কথা বলতেন ঠিক সেভাবে অস্পষ্টভাবে ভেঙে ভেঙে, ওই জন্য পরিষ্কার করে ঠাকুর কি বলছেন বোঝা যাচ্ছে না। কিন্তু ঠাকুরের চোখ স্বামীজির দিকে এক দৃষ্টে তাকিয়ে আছেন। তারপর আস্তে আস্তে স্বামীজির দিকেই এগিয়ে যাচ্ছেন। স্বামীজি তো অবাক হয়ে গেলেন। আগের দিন এসে ঠাকুর যেভাবে পাগলামো করেছিলেন, অন্তত স্বামীজির কাছে সেটি পাগলামোই ছিল। তো তিনি ভাবছেন ঠাকুর বুঝি আবার কোনো নতুন পাগলামি করবেন বলেই ওভাবে তার দিকে এগিয়ে আসছেন। এইবার ঠাকুর একেবারে স্বামীজির কাছে চলে আসলেন। তারপর হঠাৎ করেই তার ডান পা স্বামীজির গায়ে তুলে দিলেন এবং যেই না নিজের পা স্বামীজির গায়ে তুললেন, অমনি অদ্ভুতভাবে স্বামীজি খোলা চোখে দেখছেন ওই ঘরের সব দেওয়াল, আরও যা যা জিনিসপত্র ছিল সবকিছু এক তীব্র গতিতে চারিদিকে ঘুরতে লাগলো এবং ঘুরতে ঘুরতে যেন কোথায় একটা লীন হয়ে গেল। সমগ্র বিশ্ব ঘুরতে লাগলো এবং সমগ্র বিশ্বের সাথে স্বামীজির আমিত্ব যেন এক সর্বগ্রাসী মহাশূন্যে একাকার হবে বলে ছুটে চলেছে তীব্র গতিতে। ভয় পেয়ে গেলেন স্বামীজি।
তার মনে হলো আমিত্বের নাশ মানেই দেহত্যাগ। তার মানে কি স্বামীজির দেহত্যাগ এখনই হবে নাকি? এই ভেবে ভয়ে স্বামীজি চিৎকার করে উঠলেন। চিৎকার করে বললেন, ওগো, তুমি আমার এ কি করলে? আমার যে মা বাপ আছে। স্বামীজির মুখ থেকে এই কথাটি শুনে ঠাকুর হাসতে লাগলেন। পরবর্তীকালে স্বামীজি ঠাকুরের এই হাসিটিকে বর্ণনা করে বলছেন খলখল হাসি। তো হাসতে হাসতে ঠাকুর পা নামিয়ে নিয়ে তার একটি হাত স্বামীজির বুকের মধ্যে দিয়ে বোলাতে লাগলেন এবং বলছেন, তবে এখন থাক, একেবারে কাজ নাই, কালে হবে। এবং আশ্চর্যভাবে ঠাকুরের এই কথা বলার সাথে সাথে যত সমস্ত ঐশ্বরিক অনুভূতি স্বামীজি প্রত্যক্ষ করছিলেন এতক্ষণ, সব কোথায় লীন হয়ে গেল। আবার সব আগের মতো। ওই ঘরের দেওয়াল, জিনিসপত্র, সমগ্র বিশ্ব যেমন ছিল তেমন হয়ে গেল। চারিদিক একেবারে শান্ত। কিন্তু যেটি শান্ত হতে পারল না সেটি হলো স্বামীজির মন। স্বামীজির মনে তখন সুনামি চলছে। তিনি কিছুতেই বুঝে উঠতে পারছেন না এক্ষুনি তার সাথে কি হয়ে গেল। হ্যাঁ, তিনি বইতে মেসমেরিজম, হিপনোটিজম এসব নিয়ে পড়াশোনা করেছেন। প্রথমে তার মনে হলো যে এটি বোধহয় ওরকমই কিছু একটা, হয়তো স্বামীজি হিপনোটাইজড হয়েছেন। কিন্তু তারপরেই ভাবলেন, না, ওই সকল বিষয় তো দুর্বল মনের যারা হয় তাদের উপর প্রভাব বিস্তার করে। কিন্তু স্বামীজি একজন মেধাসম্পন্ন, প্রবল বুদ্ধিমান এবং দৃঢ় মনোবলযুক্ত ব্যক্তি, তাকে ওভাবে হিপনোটাইজড করা সম্ভব নয়। এছাড়াও যারা সাধারণ মানুষ তারা কোনো গুরুস্থানীয় ব্যক্তির কাছে আসলে প্রথমেই তার কাছে সব সমর্পণ করে দেন, তার হাতের পুতুল হয়ে যান। তো স্বামীজি তো এরকম হননি। তিনি তো ঠাকুরকে গুরু বা ঈশ্বর কোনো কিছুই ভাবছেন না। বরং প্রথম দিনের অভিজ্ঞতায় স্বামীজির মনে হয়েছিল ঠাকুর বোধহয় অর্ধপাগল। তো যে ব্যক্তিকে তিনি অর্ধপাগল বলে ভাবছেন সেই ব্যক্তি এরকম করতে পারলেন কি করে? অর্থাৎ একটি গভীর দ্বন্দ্ব স্বামীজির মনের মধ্যে উথাল পাতাল করছিল। একজন অত্যন্ত কট্টর যুক্তিবাদী মানুষ, তিনি আজকের এই ঘটনাটিকে বিশ্বের কোনো যুক্তি দিয়েই কোনো তল খুঁজে পাচ্ছেন না। কিন্তু তিনি দৃঢ় প্রতিজ্ঞা করলেন যে ওই অদ্ভুত পাগল ব্যক্তিকে আর কোনোদিনও তার মনের উপর এভাবে প্রভাব বিস্তার করে তাকে ভাবান্তর করতে দেওয়া যাবে না। তিনি আরও সচেতন হবেন। কিন্তু পরমুহূর্তেই আবার ভাবছেন, যে ব্যক্তি ইচ্ছা হলেই অন্য কোনো মানুষের, বিশেষ করে স্বামীজির মতন এরকম প্রবল মনোবলযুক্ত কোনো ব্যক্তির মনকে ভেঙে চুরে একদম কাদার দলার মতো বানিয়ে তার ভাবে ভাবিত করে তুলতে পারে, সেই ব্যক্তিকে আমি পাগল কি করে ভাববো? আবার ভাবছেন, তাহলে যখন প্রথম দিন এলাম সেই দিন আমাকে বারান্দায় টেনে নিয়ে গিয়ে উনি যে যে কথাগুলো বলেছিলেন সেগুলো কোনো পাগলামির খেয়াল ছাড়া সত্য কি করে ভাববো?
অর্থাৎ বোঝাই যাচ্ছে স্বামীজির মনের মধ্যে তখন দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় সব একসাথে যেন জোট বেঁধেছে। আর ওদিকে ঠাকুর তিনি কিন্তু একদম আহ্লাদ করে ভালোবেসে নরেনকে খাওয়াচ্ছেন, তার আদর যত্ন করছেন, যেন একদম সেই পবিত্র সরল মানুষটি যে এতক্ষণ এত কাণ্ড ঘটালেন, আর এই সরল ব্যক্তি যেন সম্পূর্ণ আলাদা। আরও অবাক হলেন স্বামীজি। কিন্তু ওদিকে বিকেল পেরিয়ে সন্ধে হতে যায়, তো স্বামীজিকে এবার উঠতে হবে। তিনি ঠাকুরের কাছ থেকে বিদায়ের অনুমতি চাইলেন, কিন্তু ঠাকুর যেন কিছুতেই খুশি হলেন না। তিনি আবার স্বামীজিকে দিয়ে প্রতিজ্ঞা করালেন যে বলো আবার তাড়াতাড়ি আসবে এখানে। স্বামীজিও বললেন হ্যাঁ আসবো। তারপর ঠাকুরের কাছ থেকে বিদায় নিয়ে স্বামীজি আবার কলকাতায় ফিরে গেলেন। আর ফিরে গেলেন মনে একরাশ দ্বন্দ্ব নিয়ে, সংশয় নিয়ে, কৌতূহল নিয়ে, প্রশ্ন নিয়ে, আর তার পাশাপাশি ঠাকুরের প্রতি খানিকটা সম্মান, ভালোবাসা, ভক্তি এসবও যেন খানিকটা মাথাচাড়া দিয়ে উঠেছিল স্বামীজির মনে। এ এক অভূতপূর্ব অভিজ্ঞতা। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।